ধর্ম নয়, শেষ কথা পেটের খিদে। বাংলা বাঁচাও কর্মসূচিতে মীনাক্ষী মুখার্জির তীব্র মন্তব্য। ধর্ম হোক বা জাত, শেষ কথা বলে পেটের খিদে। আর সেই খিদের কারণ নিয়েই বামপন্থীরা কথা বলছে, ধর্ম নয়। এভাবেই রাজ্যের বর্তমান রাজনৈতিক পরিবেশকে তুলোধনা করলেন ভারতের গণতান্ত্রিক যুব ফেডারেশনের পশ্চিমবঙ্গ রাজ্য কমিটির সম্পাদক মীনাক্ষী মুখার্জি। শুক্রবার সিপিএম এর বাংলা বাঁচাও কর্মসূচির অংশ হিসেবে পূর্ব বর্ধমান জেলার হেমাদপুর মোড় থেকে কুসুম গ্রাম পর্যন্ত এক বাইক র্যালির আয়োজন করা হয়। সেই কর্মসূচির মধ্যে মাঝেই নিমতলা বাজারে পথসভা থেকে মীনাক্ষীর কটাক্ষ, একশো দিনের কাজ দুশো দিনের হবে কিনা, নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রের দাম কমবে কিনা, এটাই আজ মানুষের মূল প্রশ্ন। আমরা সেই প্রশ্নের জবাব চাইছি। ধর্ম নিয়ে কোনো আলোচনা আমাদের লড়াইয়ের অগ্রাধিকার নয়। হুমায়ুন কবির দলের সঙ্গে যুক্ত হবেন কিনা এই বিষয়ে প্রশ্ন করা হলে তিনি জানিয়ে দেন, এ প্রসঙ্গে কোনো মন্তব্য করতে চান না। বামফ্রন্টের দাবি, বাংলা বাঁচাও যাত্রা রাজ্যের প্রতিটি প্রান্তে পৌঁছে সাধারণ মানুষের বাস্তব সমস্যাগুলোকেই সামনে আনছে।
মানে ধর্ম নিয়ে রাজনীতি, এই বামপন্থা এই রাজনীতিকে কিভাবে দেখছে?
রুটি রুজি রাজনীতি দিয়ে দেখছে। ধর্ম হোক জাত হোক, শেষ কথা বলে পেটের খিদে। বামপন্থীরা মানুষের পেটের খিদের কারণ, পেটে খিদে না মেটা আর খিদে কি করে মিটবে তার রাস্তা বলছে।
হুমায়ুন কবির বলছে আপনাদের সাথে জোট হওয়ার
আমার কিচ্ছু বলার নেই, আমরা ওই ইস্যুতে যাবই না,
না, যদি তাহলে উনি
আমি ওই ইস্যুতে যাবই না। একশো দিনের কাজের দাম কারা দেবে, দুশো দিন হবে কিনা, জিনিসপত্রের দাম কমবে কিনা, আমাদের কথা এইখানে। মন্দির মসজিদে সিপিআইএম নেই।